স্নেহাশিসদা, এই অডিও ক্লিপ বিষয়টা সাম্প্রতিককালে তো বারবার সামনে আসছে। আমি যদি জাস্ট কিছুদিন ফিরে যাই, এই আরজিকর কাণ্ড পরবর্তী সময়ে ডার্বি বাতিল করার কারণ হিসেবে পুলিশের তরফ থেকে একটা অডিও ক্লিপের কথা বলা হয়েছিল, যেখানে নাকি চক্রান্ত হচ্ছিল যে সেদিন কোনো রকমভাবে একটা নাশকতা করার। ঠিকই এই ইন্টেলিজেন্স পুলিশের কাছে রয়েছে, কুণাল ঘোষের কাছে বা Trinamool Congress এর কাছে এই ইন্টেলিজেন্স রয়েছে যে এই ধর্ণা মঞ্চে নাকি বহিরাগতরা, তারা বাম এবং অতিবাম ছাত্র সংগঠনের, মাফ করবেন, যুব সংগঠনের তরফ থেকে চক্রান্ত করা হচ্ছে যে এখানে এমন কিছু গণ্ডগোল করার, এবং তার সেই কথোপকথনের অডিও ক্লিপ রিলিজ হচ্ছে। এত ভালো ইন্টেলিজেন্স। কিন্তু 14 তারিখ রিক্লেম the নাইটের রাতে যেটা প্লেস অফ অকারেন্স, সেখানে ওই রকম ভ্যান্ডালিজম হয়ে গেল। সেই ইন্টেলিজেন্স ছিল না, না পুলিশের কাছে ছিল, না দলের কাছে ছিল।
আরজিকর কাণ্ড ঘটার পর থেকে আমরা এই ধরনের অডিও ক্লিপ, অর্থাৎ যেটা মানুষের ওপরে ভয়ঙ্কর রকমের প্রভাব ফেলতে পারে, মানুষকে বিভ্রান্ত করতে পারে, উত্তেজিত করতে পারে, এরম অজস্র ভিডিও কলিং, বেশ ভিডিও কলিং আমরা কিন্তু দেখেছি। এখন যারা এই ভিডিও কলগুলো তৈরি করছে তারাই সমাজ মাধ্যমে ছেড়ে দিচ্ছে, কারো না কারো কাছে ছেড়ে দিচ্ছে, যেটা মানুষ উত্তেজিত হয়ে পড়তে পারে। এবং পুলিশ তৎপর হয়েছে, সেগুলো অনেককেই কোথা থেকে আসছে সেগুলো রাজ্য সরকারের পুলিশ কিন্তু একেবারেই সেটা নিয়ে তদন্ত করছে। এবং একটা ভিডিও ক্লিপ কিন্তু আরজিকর কাণ্ডের পর আবার তুলে নিতেও আমরা দেখেছি। এখন বিষয়টা হচ্ছে কিভাবে প্রকাশ করছে ওটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই ভিডিও ক্লিপের মাধ্যমে যে কথাগুলো বলা হচ্ছে এটা কিন্তু ভয়ঙ্কর কথা। ফলে এটার জন্য পুলিশ তো অবশ্যই তদন্ত করবে। আমাদের কুণালদা যেটা বলেছেন সেটা হচ্ছে যে এই যে আন্দোলনটা বর্তমানে চলছে সেই আন্দোলনটার পেছনে বিজেপি, সিপিএম, অতি বাম, তারা এটা একটা নাগরিক মঞ্চ বা নাগরিক আন্দোলন এইটাকে সামনে রেখে তারা কিন্তু এটাকে মদত করছে এবং যাতে একটা অরাজকতা তৈরি হয় সেই চেষ্টাটাই কিন্তু বিরোধী দল থেকে চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। কুণালদা, আমরা সেটাই বলছি যে এটা তো একটা ভয়ঙ্কর বিষয় যে এরম একটা গণ্ডগোল করিয়ে দাও, এরম একটা ঘটনা ঘটিয়ে দাও, তাহলে রাজ্যে একটা অরাজকতা তৈরি হবে, কারণ আমরা ভোটে জিততে পারিনি। আমি বিরোধী দলের কাছে বলবো 26 সাল আছে, এ তো ভোট আছে, ভোটে দাঁড়াবেন, জিতবেন, উল্টে দেবেন, সেসব আছে, কিন্তু একটা গণতান্ত্রিক সরকার, সেই সরকারকে অরাজকতা করে একটা ভ্যান্ডালিজম তৈরি করে দিয়ে পদত্যাগ করাতে হবে, এই ধরনের, এই যেন উনি বলছিলেন পদত্যাগ করতেই হবে, আর তো 1.5 বছর বাকি আছে ভোট, তো মানুষ যদি না চায় মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না, কিন্তু আমি অরাজকতা তৈরি করে দেবো এই জিনিসটা।
এবং কালকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেওছেন যে আমি পদত্যাগেও রাজি আছি,
দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সহনশীল এবং মানবিক মুখ্যমন্ত্রী এটা কিন্তু আগেও কখনো ছিল না এবং এখনো বর্তমানে নেই।
আসবো।
তিনি কিন্তু একথা বলেননি যে জনস্বার্থ কি তোমাদের কাছে শিখব, অনেক হয়েছে, এবার সাবধান হয়ে যাও, এটা বলেননি।
আমি একটু অশোকদার কাছে আসি, তারপর বিমলদার কাছে আসি।
মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু জনস্বার্থ মমতা বন্দ্যোপাধ্যায়কেও শিখতে হবে না, কিন্তু তিনি বলেছেন যে না, ওরা ছোট, ওদের আমি যা করছে আমি কিন্তু ওদের উপরে রাগ করছি না, আলোচনার দরজা খোলা আছে, আলোচনার মাধ্যমেই সমাধান হবে।
অশোকদা।
এর থেকে গণতান্ত্রিক ব্যবস্থার কোথায় কিভাবে হতে পারে?